রাসূলুল্লাহ বললেন, ইন্নাল আবদাল মুমিনা, মুমিন বান্দা, ইযা কানা ফি ইনকিতাই মিনাদ দুনিয়া, দুনিয়া থেকে যখন বিদায় নেয়, ওয়া ইকবালিন মিনাল আখিরা, আর আখিরাতে পরকালে পাড়ি দেয়, নাযালা ইলাইহি মালাইকাতু মিনাস সামাই, আকাশ থেকে এক দল ফেরেশতা নেমে আসে। মালাইকা একজন নয় শুধু, মালাকুল মউত তিনি হচ্ছেন হেড, প্রধান, আর তার সাথে অনেক ফেরেশতারা নেমে আসেন। যদি মুমিন বান্দা হয়, সৎকর্মশীল ভালো মানুষ হয়, তো কি ধরনের ফেরেশতারা আসেন? বলছেন বিদুল অজু, উজ্জ্বল ফর্সা চেহারা বিশিষ্ট, ফর্সা উজ্জ্বল চেহারাওয়ালা ফেরেশতারা আসেন। কান্না ওজুহাহুম শামসু, তাদের চেহারাগুলি দেখে সূর্যের মতো উজ্জ্বল মনে হয়, সূর্যের মতো চেহারা, এত সুন্দর তারা। মাহুম কাফানু মিন আকফানিল জান্নাত, তারা জান্নাতের কাফন নিয়ে আসে, জান্নাতের কাফন নিয়ে আসে। ও হানুত মিন হানুতিল জান্নাত, জান্নাতের আতর সুগন্ধি নিয়ে আসে। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, তারপরে চারিদিকে ওই যে যেই ব্যক্তি শেষ অবস্থায় রয়েছেন, হ্যাঁ, আখেরাতে পাড়ি দিতে যাচ্ছেন, মুমিন বান্দা ভালো মানুষ, তার চারপাশে এত সংখ্যায় ফেরেশতাগণ বসেন যে তা মাদ্দাল বাসার, যতদূর পর্যন্ত একজন মানুষের স্বাভাবিক দৃষ্টি যায় অতদূর পর্যন্ত ফেরেশতারা বসে থাকে। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা ঘিরে বসে থাকে আহলান সাহলান welcome করার জন্য। সুম্মা ইয়াজিউত, আগে চলে এসছে কিন্তু সাধারণ ফেরেশতারা, প্রধান আসছেন পরে, জি, যিনি আলোচক হন সাধারণত পরে আসেন, তাই না, প্রধান যিনি হন। সুম্মা ইয়াজিউ মালাকুল মউত আলাইহিস সালাম, তারপরে মালাকুল মউত আসেন। মালাকুল মউতকে আমাদের দেশের লোকেরা কি বলে? আজরাইল। আজরাইল কোনো হাদিসে নেই, ভালো করে শুনে রাখেন, আজরাইল নাম কোনো আয়াতেও নেই আর হাদিসেও নেই। আর কোরআনে কারিমে এই ফেরেশতা যে মানুষের আত্মা গ্রহণের দায়িত্বে যিনি প্রধান, তাকে আল্লাহ কোরআন ভাষায় কি বলেছেন? মালাকুল মউত বলেছেন। সূরা সাজদা পড়ে দেখুন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, তুমি মানুষকে জানিয়ে দাও যে ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, তোমাদের আত্মাগুলি গ্রহণ করেন, রূহ কবজ করেন মালাকুল মউত, আল্লাযী উক্কিলা বিকুম, যাকে তোমাদের ওপর নিযুক্ত করা হয়েছে। সে মালাকুল মউত আলাইহিস সালাম চলে আসেন। হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, তারপরে মাথার কাছে এসে বসে যান। ফায়াকুল, এসে বলেন, আইয়াতুহান নাফসু তাইয়্যিবাতু, তাইয়্যিব মানে ভালো, পবিত্র। জি, আরবরা যখন আপনাদের জিজ্ঞেস করেন কাইফ হালাক, তখন কি বলেন? তাইয়্যিব মানে ভালো আছি, হ্যাঁ সুন্দর আছি।
তো আইয়াতুহান নাফসু তাইয়্যিবাতু, হে পবিত্র আত্মা, হে নেক আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তুমি চলো, বেরিয়ে চলো। এখন তোমার আর এই দুনিয়ার কষ্টে থাকতে হবে না, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন, সেই ক্ষমা হাসিলের জন্য চলো, এবং আল্লাহর সন্তুষ্টি তোমার জন্য অবধারিত হয়েছে, আল্লাহর সন্তুষ্টি রেজামন্দি হাসিলের জন্য চলো। কালা ফাতাখরুজু তাসিল, তখন আত্মা এমনভাবে বেরিয়ে আসে সহজে, তাসিল যেমন পানি প্রবাহিত হচ্ছে, কামা তাসিরুল কাতরাতু মিন ফি সিকা, মশক, মশক চেনেন? তখন মশকের যুগ ছিল 1400 বছর আগে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশক বলেছেন। এখন আমি এই বোতলটাই বলি, বোতলটা যদি খুলে দেওয়া হয় আর এখান থেকে যদি একটু কাত করায় পানি ঢালতে, তো পানি পড়তে কষ্ট লাগবে না আমাকে ঢালতে কষ্ট লাগবে? কষ্ট লাগবে? কোনো কষ্ট লাগবে? পানি পড়তেও কষ্ট নেই আর ঢালতেও কষ্ট নাই। ঠিক ওই রকমই মমিন ব্যক্তির আত্মা সহজে শরীর থেকে বেরিয়ে চলে আসে, কারণ তার তো কোনো চিন্তা নেই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। যাদের ছেড়ে যাচ্ছে ওদের নিয়ে কোনো চিন্তা নেই, কারণ আল্লাহ কাউকে অসহায় ছেড়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন রাজ্জাক, রেজেক দাতা। আল্লাহ জানছেন যে আমার অমুক বান্দা একাই আয় উপার্জন করতে চলে গেল, এখন বাকিরা আছে, তার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, কচি কাঁচা নাবালক আছে, আল্লাহ রেজেকের ব্যবস্থা করবেন। কোন দিক থেকে করবেন আপনার চিন্তা করতে হবে না, ওটা আল্লাহ রাব্বুল আলামিন করবেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কিন্তু ইয়াকিন লাগবে, ইয়াকিন লাগবে কেমন? যেমন পাখির ইয়াকিন রয়েছে। হ্যাঁ, পাখির বিশ্বাস যে খেয়ে দিয়ে যা চলে আসলাম চলে আসলাম, এখন বাসাতে সারা রাত আরাম করি আর সকালে বেরোবো আবার খাবার পাবো। কিন্তু আমাদের কারো এরকম আস্থা আছে? যদি বলা হয় যে আপনার বেতন যা আছে খেয়ে দিয়ে যা বাঁচছে সবটাই দান করে দেন, তো মনে হয় একটিও লোক পাওয়া মুশকিল হবে। আরে ভাই, তুই এরকম করে যে প্রতি মাসে যা খেয়ে দিয়ে শেষ করে দিলাম আর তারপরে বাকিটা সব দান করে দিলাম, হ্যাঁ, তাহলে কি করে খাবে আমার ছেলে মেয়ে? হ্যাঁ, ভবিষ্যৎ আমার আছে, আমার ভবিষ্যৎ ছেলে মেয়েরা আছে, ভবিষ্যৎ প্রজন্ম আছে, তাদের জন্য কিছু রেখে যাব না কেন? পাখি কেন চিন্তা করে না? হ্যাঁ, কোনো পশু পাখি চিন্তা করে? এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমার রেজিক ভাগ করে পাঠিয়েছেন, আমার রেজিক আপনি একটা দানাও কেড়ে নিতে পারবেন না, আর আপনাদের রেজিকের একটা পয়সা আমি কেড়ে নিতে পারবো না, একটা দানা পর্যন্ত কেড়ে নিতে পারবো না।
একটা দানা আমি বাড়িয়ে দিতে পারবো না আমার রিজিকের, আর কমাই তো কেউ পারবে না, কোনো শক্তি কমাতে পারবে না। এই ইয়াকিন আমাদের থাকতে হবে। সুতরাং কোনো চিন্তা নেই, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমার ছেলে মেয়েদের পরিবারের। আর যেদিকে যাচ্ছে ওইদিকে কোনো চিন্তা নেই, কারণ ভালো মানুষ, সুতরাং কোনো চিন্তা নেই। এখানে কিছু লোককে ছেড়ে যাব আমার প্রিয়জনদেরকে, তো আমার আগে আমার অনেক প্রিয়জন চলে গেছে, তাদের সাথে মিলিত হব। এ কথা আমরা কেউ চিন্তা করি না, কিন্তু এ কথা আপনাদেরকে চিন্তা করতে বলছি। তাহলে মরণের সময় কোনো কষ্ট লাগবে না যে হায় আমার স্ত্রীকে ছেড়ে যাচ্ছি, তো আমার ছেলে মেয়েদের ছেড়ে যাচ্ছি, তো আমার ভাই বোন ছেড়ে যাচ্ছি। আরে ভাই, আপনার স্ত্রী ছেড়ে যাচ্ছেন, আপনার ছেলে মেয়ে ছেড়ে যাচ্ছেন, তো আপনার বাপ মা আপনার আগে চলে গেছে, তাদের সাথে মিলিত হবেন গিয়ে? আপনার দাদাদের চলে গেছেন, তাদের সাথে মিলিত হবেন? আপনার চাচারা চলে গেছেন, আপনার নানা নানি গেছেন, তাদের সাথে মিলিত হবেন আপনি? আপনি সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম, তাদের সাথে আপনি মিলিত হবেন। কেন এইভাবে চিন্তা করছেন না? তাহলে দুনিয়া থেকে আমাদের বিদায় নেওয়াটা সহজ হয়ে যাবে। কাউকে ছেড়ে যাব, কাউকে পেয়ে যাব। কখনো এরকম চিন্তা করবেন না যে হ্যাঁ এদেরকে ছেড়ে কেমন করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাঠিয়েছেন তার রিজিকের ব্যবস্থা অবশ্যই করবেন, করেছেন। তো সহজে বেরিয়ে চলে ফাইয়া খোজোহা, তারপর আত্মাটিকে নিয়ে নেবেন ফেরেশতারা। ফাইজা আখাজাহা, নিয়ে নেবেন, নেওয়ার পরে লামিয়া দাউহা ফিয়া দেহে তারফাতায়েন, মালাকুল মত আত্মাটা গ্রহণ করে এক মুহূর্তের জন্য নিজের হাতে রাখবেন না। হাত্তা ইয়াখুজুহা, অন্যান্য ফেরেশতারা নিয়ে নেবেন। আর নেওয়ার পর ওই যে কাফন নিয়ে, জান্নাতের কাফন নিয়ে এসে সেই কাফনে পেঁচিয়ে নেবেন। অফিস আলিকাল হানু, জান্নাতের সুগন্ধি নিয়ে সুগন্ধি মাখিয়ে দেবেন, আতর মাখিয়ে দেবেন। ওয়াখরুজু মিনহা কাতিয়াবে নাফাহাতে মিসকিন ওয়াজাদাত আলা ওয়াজহিল, পৃথিবীতে সবচেয়ে ভালো সেন্ট আতর, সবচেয়ে মূল্যবান আতর যেমন ওই রকমের সেন্ট সেখান থেকে ছড়াবে, আতরের সুগন্ধি থাকবে, আর তা নিয়ে যাবেন ফেরেশতারা। কালা ফায়াস আদুনা, সেটা নিয়ে আকাশের দিকে তারা উঠতে থাকবেন। ফালায়া মরুনা ইয়ানি বিহা আলা মালাই মিনাল মালাইকা, যে কোনো ফেরেশতাদের দলের কাছে দেখা হবে। আকাশে বহু, এই আকাশ, এইখান থেকে প্রথম আকাশের মাঝে বহু ফেরেশতা রয়েছেন আকাশের সফরে, তার প্রথম আকাশের ওখানে ফেরেশতা রয়েছেন, প্রতিটি জায়গায় ফেরেশতারা রয়েছেন। কারণ ফেরেশতারা আপনার মেঘমালার দায়িত্বে ফেরেশতারা নেই, অবশ্যই ফেরেশতারা আছেন। তো যে কোনো ফেরেশতার দলে যখন অতিক্রম করবেন তখন তারা বলবে, সবাই বলে, মাহাদার রুহুত তাইয়িব, এত সুন্দর এত ভালো আত্মা কোথা থেকে নিয়ে আসলে, কার আত্মা এটি? ফায়াকুলুনা, তারা বলবে, এই ফেরেশতারা যারা নিয়ে যাচ্ছে, ফোলান ইবনু ফোলানিন, অমুকের ছেলে অমুককে নিয়ে এলাম, বেহাসানি আসমে, সবচেয়ে ভালো নাম দিয়ে ডাকবে, সেটাকে নিয়ে আকাশ পথে যাবে আর জিজ্ঞাসা করবে। প্রত্যেক জায়গায় ফেরেশতারা জিজ্ঞেস করতে থাকবে, বলবে অমুকের অমুকের ছেলে অমুককে নিয়ে আসলাম, ভালো না বেআহসানে ভালো নামের সাথে তার নাম উল্লেখ করবে। আল্লাতি কানু ইউসাম্মুনাহা বিহা ফিদ দুনিয়া, দুনিয়ার যে ভালো নামটি সেই নামটি উল্লেখ করবে। হাত্তা ইয়ানতাহু ইলা সামাইদ দুনিয়া, প্রথম আকাশে নিয়ে যাবে। প্রথম আকাশে যেতে তাহলে মেলা ফেরেশতারা পড়বে রাস্তাতে। ফায়াস্তাফতিহুনা লাহু, তারপরে গিয়ে আকাশের দরজা খুলতে বলবেন এইসব ফেরেশতারা। ফায়ুফতাহু লাহুম, দরজা খোলা হবে, সাথে সাথে দরজা খোলা হবে। ফায়ুসাইয়্যুহু মিন কুল্লি সামাইন মুকাররিবু ইলা সামাই, তারপরে আল্লাহর নিকটবর্তী বা নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা সবাই তাকে welcome করবে, আহলান ও সাহলান করবে, ইস্তেকবাল করবে। এইভাবে আল্লাতি তালিহাত্তা ইউনতাহু ইলা সামাই সাবে নিয়ে যেতে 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 দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ করতে করতে সাত আকাশ পর্যন্ত নিয়ে যাওয়া হবে। কারণ ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন, নেক লোকদের আত্মা কোথায় থাকবে? বারজাখি জগতে, পারলৌকিক জগতে। এই যে মরণ থেকে শুরু করে জান্নাত মানে পুনরুত্থান পর্যন্ত, হাসরের মাঠে আসা পর্যন্ত বারজাখে, তাই না? এটাকে বলা কি বারজাখি জগৎ। এই বারজাখি জগতে নেক লোকের আত্মা থাকবে ইল্লিয়িনে, আর ইল্লিন রয়েছে আকাশে, সাত আকাশের উপর। এই হাদিস প্রমাণ করে। ওয়াইন্নাল ফুজ্জারা লাফি সিজ্জিন, আল্লাহ কোরআন এখানে বলছেন। আর পাপিষ্ঠ যারা, ফাজেরের বহু বচন ফুজ্জার, পাপিষ্ঠ যারা, কাফের, পাপিষ্ঠ মুসলিম সমাজের লম্পট, চোর, ডাকাত, হ্যাঁ, ব্যভিচারকারী, খুনি, সারাবি ইত্যাদি ইত্যাদি, বেনামাজি, বেদিন, হ্যাঁ, ফরজ ওয়াজিব ত্যাগকারী, এরা ফুজ্জার। লাফি জাহিম, হ্যাঁ হ্যাঁ, লাফি সিজ্জিন, এক আয়াত রয়েছে সিজ্জিন, আরেকটি তো রয়েছে জাহান্নাম। সিজ্জিন, সিজন থেকে, সিজন মানে কি? সিজন মানে জেল, তো ওইটা হচ্ছে জেল, তাদের জেল। আর সেই জেলটি হচ্ছে জাহান্নামের জেল, সেখানে জ্বলতে থাকবে, কষ্ট পেতে থাকবে, আযাব হতে থাকবে। আর সেই আযাবের সম্পর্ক একটা কবরের সাথে থাকবে, যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবুল কবর, কবরের আযাব বলে ব্যক্ত করেছেন। যতদিন পর্যন্ত কবরে লাশ আছে, কিন্তু লাশ নেই ধরেন, বা কাউকে দাফনই করলেন না, তো কবর আযাব হবে না, ওই আযাব তার ওই সিজ্জিনে তার আযাব চলছে। নিয়ে যাওয়া হবে সাত আকাশ পর্যন্ত। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, তখন মহান আল্লাহ বলেন, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার আমলনামা ইল্লিনে লিখে রাখো, যে জান্নাতে ইল্লিন সুউচ্চ, আলা থেকে, আলা মানে সুউচ্চ, ইল্লিনে রেখে রাখো। ওয়া আইদুহু ইলাল আরজে, আর তাকে ফিরিয়ে দাও, মানে তার আত্মাটাকে, যেহেতু মুনকার নাকির সওয়াল করবে, সেখানে আত্মাকে ফিরিয়ে দাও। উঠে বসে তখন জবাব দেবে যখন তাকে উঠানো হবে। ফাইন্নি মিনহা খালাকতুহুম, আমি প্রতিটি মানুষকে এইখান থেকে সৃষ্টি করেছি। মিনহা মানে এই জমি থেকে, মাটি থেকে সৃষ্টি করেছি। অফিহা ওইদহ, মাটিতেই ফিরিয়ে দেব, দেহ মাটিতেই ফিরে যাবে। ও মিনহা উখরিজহুম তারা তখন, আর সেই মাটি থেকেই পুনরায় তাদেরকে উঠাবো কিয়ামতের দিনে।
কাল ফাতুয়া আদুর রৌফি জাসাদি, তারপর মুনকার নাকির যখন এসে বসবে, অন্য রেওয়ায়াতে রয়েছে, তো সেই সময় তার আত্মাটিকে ফিরিয়ে দেওয়া হবে। ফায়াতিহ মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, ফাইউজলিসানিহি, আর উঠিয়ে বসিয়ে দিবে, বসো বসো, কবরে বসিয়ে দেওয়া হবে। ফায়াকুলানি লাহু, তাকে জিজ্ঞাসা করবেন দুইজন ফেরেশতা, এই দুজন ফেরেশতার নাম, হ্যাঁ, হাদিস ওই হাদিস রয়েছে, মুনকার আহাদুমা মুনকারুন ওয়াল আখারু নাকির, মুনকার এবং নাকির।